কইছে, শুনছো তুমি?
আমি তো শুনছি।
এই কবুল যদি রূপবান না কয়া থাকে, এই কবুল রূপবানের পরিবর্তে যদি তুমি কয়া থাকো, তোমার বিয়া সমস্ত মুরব্বীর সঙ্গে হইয়া যাইবে। এই এত বড় হাজরার মজলিসে রাত সাড়ে বারোটা, স্বামী স্ত্রী দাম্পত্য জীবন বেঁধে দিল আল্লাহ গো, তুমি তাদের বছর বছর একটা করে সন্তান দিও আল্লাহ। রোজা করো, নামাজ পড়ো, মিছা কথা কইও না, সুদে টাকা লাগাও তোমরা হাওলা চালে পাইবে না। আলহামদুলিল্লাহ।
এই আশীর্বাদ করিবেন পিতা গো, ও পিতা থাকি মোরা সুখে গো।
সুপ্রিয় আগত স্বাগত আমার ক্ষুদ্র প্রাণীর চেয়ে প্রিয় নাট্যমোদী যাত্রামোদী দর্শক মণ্ডলী, পর্দার আড়ালে আছেন আমার সতী সাবিত্রী মা ও বোনেরা, আপনারা যে আপনাদের মূল্যবান নিদ্রা জাগরণ করে আমাদের এই ক্ষুদ্র পার্টির চলমান যাত্রা শ্রবণ করছেন, তার জন্য স্থানীয় কমিটির তরফ থেকে, লতা নাট্যগোষ্ঠীর তরফ থেকে আপনাদেরকে জানাচ্ছি একের রাশি প্রীতি ও শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, উপভোগ করছেন লতা নাট্যগোষ্ঠীর চলমান যাত্রাপালা বনবাসের রূপবান। আজকে নায়িকা ও সুকণ্ঠ গায়িকা লতা মঙ্গেশকর, লতা মঙ্গেশকর তার অভিনয়ে সন্তুষ্ট হয়ে এক বিশিষ্ট ভদ্রলোক তাকে দশ হাজার টেন থাউজেন্ড মানি দশ হাজার টাকা প্রেজেন্টেশন দিয়েছেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার চলে যাচ্ছি আজকের যাত্রাপালা বনবাসের রূপবান।
হ্যালো হ্যালো,
এসে আবার বিয়ে পড়াতে পারবো তো?
শুনুন, আপনি পারবেন, তাই আর বিলম্ব না করে আপনি বিয়ের কাজটা সমাধা করে ফেলুন।
হুম, হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে, তাড়াতাড়ি করুন।
আলহামদুলিল্লাহ, ঠিক আছে, যাব না। বেগম আম্মা কয় খামচা শোনা,
দাদু এই রে কি
হুম, এটা বাবা ফাটা ফুটে যায় না মাছ।
যায় নামাজ না পায়জামা?
হে না, এটা যায় না মাছ, ডিজিটালের যায় না মাছ।
ডিজিটাল যায়,
এই ফাটা ফুটে নেই বেঁচে আছি বাবা।
বুঝার বাউ নাই মনে হয় পায়জামা।
তা তুমি তুমি ছেলে পক্ষ না মেয়ে পক্ষ?
ফুকু, আমি মেয়ে ফুকু।
হুম, কোন পক্ষ? ও তুমি মেয়ে পক্ষ, তাহলে আমি বাবাই একলাই ছেলে পক্ষ। ঠিক আছে। এক খাবলা সোনা বুঝিয়া পাইয়া যৌতুক, হ্যালো, যমুনা সেতু বুঝিয়া পাইয়া গাঙ্গে ভাসে শোলা, বাদশাহ কাপড়ের পোলা, বাড়ির পিছনে বন্যা, উজির সাহেবের কন্যা। এই কথা শুনিল বগে, বিয়ে পড়ালাম রগে রগে। সাক্ষী থাকো নদীর কুল, বলো তো মা কবুল।
আরে কইছে কইছে,
কইছে কইছে, শুনছো তুমি?
আমি তো শুনছি।
এই কবুল যদি রূপবান না কয়া থাকে, এই কবুল রূপবানের পরিবর্তে যদি তুমি কয়া থাকো, তোমার বিয়ে সমস্ত মুরব্বীর সঙ্গে হইয়া যাইবে।
এই দাদু অমন করে কই না দাদু।
হুম, কব না, কষি মনে আঘাত পাও। দেখি ছেলে তো ছোট মানুষ, ছেলের মা কবুল বললেই হবে। বলেন তো আম্মা যান, বলেন কবুল বলেন। আরে আপনার তো বিয়ে হচ্ছে না, আপনার ছেলে বিয়ে পড়তেছে। হ্যাঁ, আমি ছেলে পক্ষের লোক, আপনি কবুল বলেন আম্মা।
আম্মা কইছে গো কইছে।
কইছে কইছে, তাহলে বাবা মনে তোলো, আল্লাহ হে আল্লাহ, এই এত বড় হাজরার মজলিসে রাত সাড়ে বারোটা, স্বামী স্ত্রী দাম্পত্য জীবন বেঁধে দিল আল্লাহ গো, তুমি তাদের বছর বছর একটা করে সন্তান দিও আল্লাহ। রোজা করো, নামাজ পড়ো, মিছা কথা কইও না, সুদে টাকা লাগাও তোমরা হাওলা চালে পাইবে না। আলহামদুলিল্লাহ। জনাব তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন।
দাদু সাহেব, বিয়ের কাজ কি সমাধা হয়েছে?
হ্যাঁ, একদম তিন মিনিটের মধ্যে করে দিয়েছি।
তাই নাকি?
হুম,
বেশ, তাহলে এবার আপনি আসুন।
আচ্ছা, খাওয়া দাওয়া আছে তো?
হ্যাঁ অবশ্যই, আপনি যান, খাওয়া দাওয়া সেরে তারপর চলে যাবেন, ঠিক আছে?
কিন্তু জনাব একটা কথা, আমি চেটটা খাবো, চেটটা বেঁধে নেবো বাড়ির জন্য।
কেন?
আমার বুড়ি আছে না, হ্যাঁ, আমি আমি খাবো কিন্তু চেটটা, আর চেটটা বেঁধে নেবো।
ও তাই বুঝে, ঠিক আছে ঠিক আছে, নিয়ে যান নিয়ে যান যান, ঠিক আছে। কি খাবেন?
চারটে খাবো আর চারটে বেঁধে নেবো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, নিয়ে যাবেন, যান যান যান।
আচ্ছা,
বেগম, শেহজাদা রহিমকে তুমি মা রূপবানের কোলে তুলে দাও।
ঠিক আছে যাব না, আমি তাই দিচ্ছি। এই নাও মা রূপবান, তোমার স্বামী।
ভাই উজির, আর বিলম্ব না করি মা রূপবানকে হাসি মুখে বিদায় দাও। চলো বেগম, আমরা বাইরে অপেক্ষা করি। মা, তুমি তোমার পিতামাতার কাছ থেকে বিদায় নিয়ে চলে এসো, আমরা মহলের বাইরে আছি। চলো বেগম।
পিতা,
মা,
আপনারা আমাকে হাসি মুখে বিদায় দিন।
হ্যাঁ, তোমাকে তো হাসি মুখে বিদায় দিতেই হবে, বিদায় না দিলে যে কোনো উপায় নেই।
বিদায় দে নিবি দাই দে পিতা গো, ও মাতা বিদায় দে না মারে গো আমার মাতা মাতা গো। বারো দিনের স্বামী লইয়া গো ওহ পিতা চলছি শ্বশুর বাড়ি গো আমার পিতা মাতা গো।
ওরে মা,
এই আশীর্বাদ করিবেন পিতা গো, ওহ পিতা থাকি মোরা সুখে গো আমার পিতা পিতা গো।
ওরে মা, আমি তোকে আশীর্বাদ করি, তুই সুখী হ মা।
ওগো পিতা,
কিন্তু মা, আমি ভাবছি তোকে বিদায় দিয়ে আমি কেমন করে গৃহে বসে থাকবো।
এই আশীর্বাদ করিবেন মাতা গো, ওহ মাতা থাকি মোরা সুখে গো আমার মাতা পিতা গো। মাগো।
রূপবান, তোরে ছাড়া আমি কিভাবে থাকবো মা? মারে, তোরে ছাড়া আমি কেমনে থাকবো?
পিতা,
মা রূপবান।
মাতা, অনেক দেরি হয়ে যাচ্ছে, তাই বলছি তোমরা আমাকে হাসি মুখে বিদায় দাও।
হ্যাঁ মা, তোকে যে বিদায় দিতেই হবে, তাই তো শেষ শেষবারের মতো আমি তোকে বিদায়ের মালা পরিয়ে দিচ্ছি।
পিতা,
মা।
আজ থেকে যে আমি পর হয়ে গেলাম, তুমি আমাকে বিদায়ের মালা দিলে, পর করে দিলে।
হ্যাঁ। ওরে মা, কি করব, মেয়ে হয়ে জন্ম নিয়েছিস, পরের ঘরে যে তোর যেতেই হবে, তাই তো তোকে আমি বিদায়ের মালা পরিয়ে দিচ্ছি।
পিতা,
মা।
তোমরা আমাকে হাসি মুখে বিদায় দাও।
হ্যাঁ।
আল্লাহ গো, মাতা ছেড়ে পিতা ছেড়ে গো, ও আল্লাহ, চলছি শ্বশুর বাড়ি গো আমার আল্লাহ আল্লাহ গো।
ওরে মা, কাঁদিস নি, শত কাঁদলেও কোনো ফল হবে না রে। এ যে বিধির বিধান, কেউ খণ্ডাতে পারে না।
তোমরা সবাই দেখে রেখো গো। ও হাই গো, আমার পিতা মাতারে তোমরা দেখে রেখো গো।
ওরে রূপান,
পিতা গো,
রূপান, কাঁদিসনি রে মা, কাঁদিসনি।
তোমরা সবাই দেখে রেখো গো। ও হাই গো, আমার পিতা মাতারে তোমরা দেখে রেখো গো।
রূপান, রূপান চলে গেল আমাকে একা ফেলে চলে গেল। এতটা দিন ওকে আমি কোলে পিঠে করে মানুষ করেছি। রাহেলা, আজ আমাদের ঘর শূন্য করে একটি মাত্র মেয়ে চিরদিনের জন্য বিদায় নিয়ে চলে গেল। কেমন করে আমরা সন্তান হারিয়ে গৃহে বসে থাকবো? চলো রাহেলা, চলো।